পরিচ্ছদ। ইলম শিক্ষার জন্য মহিলাদের ব্যাপারে কি আলাদা দিন নির্ধারণ করা যায়? হাদিস ১০২। আদম রহিমাহুল্লাহ আবু সাইদ খুদরি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, মহিলারা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, পুরুষেরা আপনার কাছে আমাদের চাইতে প্রাধান্য বিস্তার করে আছে, তাই আপনি নিজে আমাদের জন্য একটা দিন ধার্য করে দিন। তিনি তাদের বিশেষ একটি দিনের ওয়াদা করলেন। সেই দিন তিনি তাদের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাদের ওয়াজ নসিহত করলেন ও নির্দেশ দিলেন। তিনি তাদের যা যা বলছিলেন তার মধ্যে একথাও ছিল যে, তোমাদের মধ্যে যে স্ত্রীলোক তিনটি সন্তান আগেই পাঠাবে তারা তার জন্য জাহান্নামের পর্দা স্বরূপ হয়ে থাকবে। তখন এক স্ত্রীলোক বলল, আর দুইটি পাঠালে? তিনি বললেন, দুটি পাঠালেও। হাদিস ১০৩। মোহাম্মদ ইবনে বাশার রাহিমাহুল্লাহ আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপ বর্ণনা করেছেন। আব্দুর রহমান আল আসবাহানি রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এমন তিন সন্তান যারা সাবালক হয়নি। পরিচ্ছদ। কোনো কথা শুনে না বুঝলে জানার জন্য পুনরায় জিজ্ঞাসা করা। হাদিস ১০৪। সাঈদ ইবনে আবু মারআম রাহিমাহুল্লাহ ইবনে আবু মুয়াইলাকা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো কথা শুনে বুঝতে না পারলে ভালোভাবে না বোঝা পর্যন্ত বারবার প্রশ্ন করতেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা কি এরশাদ করেননি তার হিসাব নিকাশ সহজেই নেওয়া হবে? ৮৪ নম্বর সূরা এর ৮ নম্বর আয়াত। তখন তিনি বললেন, তা কেবল হিসাব পেশ করা, কিন্তু যার হিসাব পুঙ্খানুরূপে নেওয়া হবে সে ধ্বংস হবে। পরিচ্ছদ। উপস্থিত ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির কাছে ইলম পৌঁছে দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তা বর্ণনা করেন। হাদিস ১০৫। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ আবু গুরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি আমর ইবনে সাঈদ মদিনার গভর্নরকে বললেন, যখন তিনি মক্কায় সেনাবাহিনী প্রেরণ করছিলেন, হে আমির, আমাকে অনুমতি দিন, আমি আপনাকে এমন একটি হাদিস শোনাবো যা মক্কা বিজয়ের পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। আমার দুই কান তা শুনেছে, আমার অন্তর তা স্মরণ করেছে, আর আমার দুই চক্ষু তা দেখেছে।
তিনি আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করে বললেন, মক্কাকে আল্লাহ তাআলা হারাম করেছেন, কোনো মানুষ তাকে হারাম করেনি। তাই যে লোক আল্লাহর উপর এবং আখিরাতের উপর ঈমান রাখে তার জন্য সেখানে রক্তপাত করা এবং সেখানকার কোনো গাছপালা কাটা হালাল নয়। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেখানকার লড়াইকে দলিল হিসেবে পেশ করে, তবে তোমরা বলে দিও যে আল্লাহ তাআলা তার রাসূলকে এর অনুমতি দিয়েছিলেন, কিন্তু তোমাদের অনুমতি দেননি। আমাকেও সেই দিনের কিছু সময়ের জন্য অনুমতি দিয়েছিলেন, তারপর আগের মতো আজ আবার এর নিষেধাজ্ঞা ফিরে এসেছে। উপস্থিত লোকেরা যেন অনুপস্থিত লোকেদের কাছে এই বাণী পৌঁছে দেয়। তারপর আবু গুরাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনার এই হাদিস শুনে শুনে আমর কি বলল? আবু গুরাহা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, সে বলল, হে আবু গুরাহ, এই বিষয়ে আমি তোমার চাইতে ভালো জানি। মক্কা কোনো বিদ্রোহে, কোনো খুনের পলাতক আসামিকে এবং কোনো সন্ত্রাসীকে আশ্রয় দেয় না। হাদিস ১০৬। আবদুল্লাহ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা উল্লেখ করে বলেন যে তিনি বলেছেন, তোমাদের জান, তোমাদের মাল। বর্ণনাকারী মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, এবং তোমাদের মান সম্মান অন্য মুসলমানের জন্য এই শহরে এই দিনের মতোই মর্যাদা সম্পন্ন। শোনো, আমার এই বাণী যেন তোমাদের মধ্যে উপস্থিত ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির কাছে পৌঁছে দেয়। বর্ণনাকারী মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন, তাই রয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার করে বললেন, হে লোক সকল, আমি কি পৌঁছে দিয়েছি? পরিচ্ছদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করা গুনাহ। হাদিস ১০৭। আলী ইবনুল সাদ রাহিমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যারোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যারোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। হাদিস ১০৮। আবুল ওয়ালিদ রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতা জুবাইরকে বললাম, আমি তো আপনাকে অমুক অমুকের ন্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করতে শুনি না। তিনি বললেন, জেনে রেখো, আমি তার থেকে দূরে থাকিনি, কিন্তু হাদিস বর্ণনা করি না এজন্য যে আমি তাকে বলতে শুনেছি যে আমার উপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বসিয়ে নেয়।
হাদিস ১০৯। আবু মামার রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই কথাটি তোমাদেরকে বহু হাদিস বর্ণনা করতে আমাকে বাধা দেয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। হাদিস ১১০। মাক্কি ইবনে ইব্রাহিম রহিমাহুল্লাহ সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার উপর এমন কথা আরোপ করে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। হাদিস ১১১। মুসা রহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নামে তোমরা নাম রেখো, কিন্তু আমার উপনামে বা কুনিয়াতে তোমরা উপনাম রেখো না। আর যে আমাকে স্বপ্নে দেখে সে ঠিক আমাকেই দেখে, কারণ শয়তান আমার আকৃতির রূপ ধারণ করতে পারে না। যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়।